অনেকের প্রশ্ন যে কোর্টের ইনজাংশন থাকার সত্ত্বেও জমি দখল করে নিচ্ছে বা জমি থেকে ডিসপোজিশন করে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে এমন কিছু বলবো যে কৌশল ব্যবহার করলে কোনো মাফিয়া আপনার সম্পত্তি দখল করতে পারবে না কেস চলা অবস্থায়। প্রথমত, কোর্টে যখন আপনি ইনজাংশন নেবেন, ইনজাংশন নেওয়ার পরে একটা লোকাল ইন্সপেকশন চাইবেন, মানে সম্পত্তির nature and character কি হয়ে আছে, সম্পত্তির প্রকৃতি কি হয়ে আছে, সেটার জন্য একটা লোকাল ইন্সপেকশন চাইবেন। সেখানে কমিশন আসবে, ইন্সপেকশন করবে এবং কোর্টে জমা দেবে। তারপরে যদি সেই সম্পত্তির উপরে কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি হয়, কাউকে ডিসপোজিশন করে দেওয়া হয় বা সেখানে কোনো কনস্ট্রাকশন করে দেয় জোরজবস্তি বা আপনাকে দখলচ্যুত করে দেয়, তাহলে ফার্দার কোর্টের কাছে ইন্সপেকশন চাইবেন। ফার্দার যখন ইন্সপেকশন চাইবেন আর কমিশন এসে যখন আবার রিপোর্ট সাবমিট করবে, তখন কোর্ট দেখতে পাবে যে আগেকার রিপোর্ট আর এই রিপোর্টে অসঙ্গতি আছে, মানে মিল নেই, আগে একরকম ছিল, এখন একরকম। তখন কোর্টের হাতে এই পাওয়ার আছে, সেই সম্পত্তিকে কোর্ট অ্যাটাচ করে নিতে পারে, সেই সম্পত্তিকে কোর্ট বাজেয়াপ্ত করে নিতে পারে। বা কোর্টের হাতে এই ক্ষমতাও আছে যে বিবাদীকে সিভিল জেলে পাঠাতে পারে, যে ইনজাংশন ভায়োলেট করে সেখানে কাজ করেছে তাকে সিভিল জেলে ও পাঠাতে পারে, এটা ক্ষমতা আছে। বা কোর্টের হাতে এই ক্ষমতাও আছে, কোর্ট চাইলে সেই আনঅথরাইজ কনস্ট্রাকশনকে ডেমলিশ করার অর্ডার দিতে পারে, মানে কোর্ট চাইলে সেই আনঅথরাইজ কনস্ট্রাকশন ভেঙে ফেলার অর্ডার দিতে পারে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ইন্সপেকশন, এগুলো তো আপনি করাবেন, তারপরে এসডিএম কোর্টে গিয়ে একটা সিভিল কমপ্লাই করে নিতে পারেন, ওই অর্ডারটা দেখিয়ে একটা সিভিল কমপ্লাই করে নিতে পারেন এবং সেটা থানাতে দেখাতে পারেন। এবং অনেক ক্ষেত্রেই দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রেই সিভিল কোর্টের ইনজাংশনটা মেনে নেয়। তো যদি না মানে একটা সিভিল কমপ্লাই করে নেবেন, সেখানে আপনার থানাকে পুলিশকে ডাইরেকশন দেওয়া থাকবে, এটাকে বলছে সিভিল কমপ্লাই। আচ্ছা, দ্বিতীয়ত, থানা যদি কাজ না করে তাহলে আপনার এলাকার sub divisional police officer, এসডিপিওর কাছে যাবেন এবং এসডিপিওকে বলবেন যে স্যার, আমার এই জমির উপরে ইনজাংশন আছে, কোর্টের নিষেধাজ্ঞা অর্ডার আছে, তার সত্ত্বেও অমুক ব্যক্তি আমার সম্পত্তিতে কনস্ট্রাকশন করছে বা জোরপূর্বক আমাকে দখলচ্যুত করে দেওয়ার চেষ্টা করছে। সেখানে যাবেন, সেখানে যদি কাজ না হয় superintendent of police, এসপির কাছে গিয়ে দরখাস্ত করবেন, এসপি আপনাকে সাহায্য করবে। যদি আপনাকে এসপি সাহায্য নাও করে, বেশিরভাগ ক্ষেত্রেই করবে, যদি না করে তাহলে লোকাল ইন্সপেকশনের যে রিপোর্ট আগেকার এবং পরেকার।